ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে, স্বামীর মাল হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় অপচয় করে না। আপনারা কেন পারবেন না? আল্লাহ সন্তান দান করেছেন, একটা সন্তানকে আদর্শওয়ালা ডাক্তার বানায় যান, আদর্শবান ইঞ্জিনিয়ার বানায় যান। সন্তান নামাজ পড়িয়া পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে। এখনো সময় আছে, তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। ও আমার যুবক বাবারা, তওবা করে নাও, মনেরে বুঝাও, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে, তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তওবা করে নাও আর বলো, হে মালিক, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির তরিকা মানিয়া চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. রব্বুল আলামিন, গুনার বোঝা নিয়ে আমরা হাজির, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন, মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, যারা মোহাব্বত করে, সহযোগিতা করে, কবুল করে নেন।
এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়াতিম, বাবা নাই, মা হারা অসহায়। আয় আল্লাহ, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, সবার ব্যবসা বাণিজ্য কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন, শান্তির জিন্দেগি দান করেন, চলার পথে কুদরতের দ্বারা হেফাজত করেন, বরকতি হালাল রিজিক দান করেন, পেরেশানি দূর করে দেন আল্লাহ। মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। অনেক জায়গার অর্থের প্রয়োজন, কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন আল্লাহ, প্রতিবন্ধকতা দূর করে দেন আল্লাহ। নবীজির মহাব্বতে দিলের নেক আশা পূরণ করে দেন। নবীজির মহাব্বতে আমাদের পরস্পরে মহাব্বত বাড়ায় দেন, তাকওয়াওয়ালা জীবন দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, নবীজির মহাব্বতে মোনাজাত কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.